জানি না ফেসবুক থেকে কবে সফলতা পাবো, তবে অবশ্যই চেষ্টা চালিয়ে যাব। যেরকম করছি এর থেকেও অবশ্যই আগামী দিনে আরও একটু বেশি ভালো করে চেষ্টা করার চেষ্টা করব, যাতে ফেসবুক থেকে সফলতা পেতে পারি। যারা ধরো হাউস ওয়াইফ, তাদের কিন্তু বাড়িতে প্রচুর কাজকর্ম থাকে। যারা বাড়ির বাইরে কাজে যায় না, তার মানে এই নয় কি তাদের যে বাড়িতে কোনো রকম কোনো কাজ থাকে না, তাদের কিন্তু অনেক রকমের কাজ থাকে। তো সেই সমস্ত কিছু সামলে উঠে, সংসার সামলে উঠে যতটুকু পারা যায় ততটুকুই চেষ্টা করি। তো একবারে তো বেশি টাইম দিতে পারি না, তবে যতটুকু পারছি চেষ্টা করছি। জানি না ফেসবুক থেকে কবে সফলতা পাবো, তো অবশ্যই সফলতার আশায় আছি। একদিন না একদিন সফলতা অবশ্যই আসবে, এই আশা নিয়েই চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো তারপরে তোমাদের উপরে ভরসা, তোমরা যতটা পাশে থাকবে, তোমরা যদি পাশে থাকো তাহলে অবশ্যই এই প্ল্যাটফর্ম থেকে সফলতা পাবো। যে অবশ্যই self dependent হওয়াটা খুব জরুরি। তো এটা মেয়েদের একটা মানে সম্মান বলতে পারো, যে ধরো তোমার আজকে 10 টাকার প্রয়োজন অথবা 100 টাকার প্রয়োজন, সব কিছুতেই তোমাকে অন্যের কাছে হাত পাততে হচ্ছে। অন্য মিনস তোমার স্বামী ধরো, তবুও হয় না যে একটা নিজের মানে হয় না যে একটা নিজের প্রতি সেলফ কনফিডেন্স, যে চলো এটা আমি ইনকাম করেছি, এটা আমার টাকা, এটার জন্য আমাকে কাউকে কৈফিয়ত দিতে হবে না। তো এটাকে বলে সেলফ রেসপেক্ট। তো আমি মনে করি যে প্রত্যেকটা মেয়েরই কিছু না কিছু করা উচিত। যারা ধরো বাইরে জব করতে যেতে পারছো না, তাদেরকে আমি অবশ্যই বলবো তোমরা যে নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো করো সেগুলো নিয়েই কিছু না কিছু ভিডিও অবশ্যই করো, চেষ্টা করো। হ্যাঁ, দেখো একবারে তো সফলতা আসবে না, তো সফলতা ধীরে ধীরে আসে, তাই না? আর সফলতার পথে যদি বাধা না আসে তাহলে কিন্তু তুমি জীবনে সফল হতে পারবে না। তাই ধৈর্য ধরে থাকো। দেখো মানুষে তোমাকে এখন অনেকে অনেক কথা বলবে, কিন্তু সবার কথায় কান দিলে চলবে না আমাদের। যদি আমরা নিজে থেকে কিছু করতে চাই তাহলে সবার কথায় কান না দিয়ে তোমাকে তোমাকে নিজের কাজ করে যেতে হবে। অবশ্যই একদিন আমরা সাকসেস পাবো বা সাকসেস হব আমরা এই প্ল্যাটফর্ম থেকে। এই আশা নিয়ে মনে জোর রেখে নিজের কন্টেন্টের প্রতি ফোকাস করো। আর যতটা সময় তুমি পাচ্ছ ততটা সময় তুমি অন্য জায়গায় ওয়েস্ট না করে নিজের কাজের পিছনে ফোকাস করো। আজকে তুমি যদি কোথাও জব করতে, সেখানে কিন্তু তোমাকে 8 থেকে 10 ঘন্টা টাইম দিতে হতো, তাই না? তো এখানে যদি তুমি 8 থেকে 10 ঘন্টা টাইম নাও দিতে পারো, মিনিমাম কিছুটা টাইম দেওয়ার চেষ্টা করো, যেটাতে অ্যাটলিস্ট যে ফেসবুকও মনে করে যে হ্যাঁ আমরা নিজেদের সমস্ত কিছু সামলে যে একটা চেষ্টা করছি, তাই না? তো আমি মনে করি চেষ্টা করলে মানুষ সব পারে, তো মানুষই সব পারে। তো আর আমরা তো মেয়ে, আমরা হচ্ছে দশভুজা, আমরা সব পারি, ঘর সংসার ঘর বাইর সব কিছু করতে পারি। মানুষের কথায় কান না দিয়ে নিজের কাজের প্রতি ফোকাস করো, অবশ্যই সফল হবে, সফলতা আসবে। নিজের ইনকাম করাটা অবশ্যই দরকার, ঠিক আছে? তো সেটা ধরো তোমার, ধরো তুমি সংসার, তোমার টাকা দিয়ে সংসার নাই চলুক, তোমার নিজেরটুকু তো চলবে। অ্যাটলিস্ট তুমি এইটুকু তো বলতে পারো যে তুমি নিজের খরচাটা নিজে চালাতে পারছো। হ্যাঁ, এবার স্বামীর থেকে কেন নেবে না, অবশ্যই নেবে, কিন্তু সব কিছু সব ব্যাপারে হাত পাতা, সব কিছুতে কৈফিয়ত দেওয়া, এটা ঠিক মানে মেনে নেওয়া যায় না। কেন বলো তো, যে নিজের পার্সোনালিটি নিয়ে খুব ইগো হার্ট হয় যে সব কিছুতেই তোমাকে মানে কৈফিয়ত, আজকে 10 টাকা চাইলে 10 টাকা তোমার কী কাজে লাগবে, কেন লাগবে, সব কিছুতে কৈফিয়ত তোমাকে দিতে হয়। তো সেটা যাতে দিতে না হয় তার জন্য সমস্ত মেয়েদের বলবো, যারা ধরো গৃহবধূ তাদের তো স্পেশালি বেশি করে বলবো যে নিজেদের ঘর সংসারে যে কাজ করছো, আলাদা করে কন্টেন্ট তৈরি করতে না পারলে সেগুলোকেই তুলে ধরো মানুষের কাছে। তো আজকাল কিন্তু দৈনন্দিন জীবনে যে ভ্লগগুলো হয় সেগুলো কিন্তু মানুষ দেখতে খুব পছন্দ করছে। যারা এখনও পর্যন্ত এগোতে পারোনি বা মনে সাহস নিয়ে এগোতে পারছো না, আমি তাদেরকে স্পেশালি বলবো একটু নিজের মনে সাহস নাও, সাহস নিয়ে এগিয়ে এসো, দেখবে অবশ্যই সফলতা এই প্ল্যাটফর্ম থেকে পাবে, ঠিক আছে? তো তুমি যদি ভাবো আজকে করব, কাল থেকে করব, তাহলে কিন্তু সেটা কখনো সম্ভব হবে না। কিন্তু তুমি যদি ভাবো আমি এখন থেকেই শুরু করে দেবো, তাহলেই কিন্তু সম্ভব। তো কালকের কথা না ভেবে, কাল কেউ দেখেনি, কালকে কী হবে কেউ বলতে পারবে না। তো তুমি আজকে থেকে এই মুহূর্ত থেকে শুরু করো, যারা এখনও পর্যন্ত শুরু করে উঠতে পারোনি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও তাদের কাছে যারা ধরো এখনও পর্যন্ত সাহস করে উঠতে পারেনি, তো তাদের জন্য ভিডিওটা খুবই উপকারী হবে। আশা করি ভিডিওটি খুব বড় হয়নি, একটু ধৈর্য ধরে সবাই ভিডিওটা দেখো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। আর আবারও বলছি, নিজের কন্টেন্টের প্রতি ফোকাস করো, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখো, দেখবে অবশ্যই একদিন নিজের কিছু না কিছু করতে পারবে। সারা জীবন তোমাকে অন্য মানুষের উপরে ডিপেন্ডেন্ট হতে হবে না। সে ধরো তোমার স্বামী যেই যাই করুক, সে সরকারি চাকরি করতে পারে, ব্যবসা করতে পারে, রিক্সা চালাতে পারে, ভ্যান চালাতে পারে, what ever যাই করুক, কিন্তু তুমি যদি তোমার নিজের খরচাটুকু চালাতে পারো, তাহলে অ্যাটলিস্ট দিনের শেষে তোমার মনে হবে যে আজকে অ্যাটলিস্ট আমাকে কারোর কাছে হাত পাততে হয়নি, তাই না? তো এতটুকুই বলবো যে নিজের প্রতি সেলফ কনফিডেন্স রেখে, আত্মবিশ্বাস রেখে, ভরসা রেখে কাজ মানে কিছু একটা করার চেষ্টা করো। বাইরে যদি গিয়ে কিছু করা সম্ভব না হয়, অবশ্যই ফেসবুক, ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্ম, এত সুন্দর একটা সুযোগ রয়েছে, সেখানে অবশ্যই চেষ্টা করে যাও। দেখো একদিন না একদিন অবশ্যই সফলতা আসবে। আমরা কিন্তু পড়াশোনা শুরু করে একদম 1 থেকে এক লাফে টেনে উঠি না, তাই না? আমাদের 1 2 3 4 করেই আমাদের মানে পরবর্তী স্টেপগুলোতে যেতে হয়। তো তোমাকে সাকসেস হতে গেলে অবশ্যই সময় লাগবে, কিন্তু ধৈর্য ধরে একটু চেষ্টা করে যাও, ডিমোটিভেট না হয়ে মানে ধৈর্য ধরে করে যাও। আশা করছি সফলতা পাবে। নিজের মনের প্রতি বিশ্বাস রাখো, ভরসা রাখো, সফলতা একদম আসবেই। তো আজকের মতো এই পর্যন্তই। অনেকদিন longvideo দেওয়া হয়নি, ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি। অবশ্যই এটা আমার মনের কথা, আমি নিজে যেটা ফেস করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থেকো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দেখো আমি শাক লাগিয়েছিলাম, শাক তুলে বাড়ি যাচ্ছি, মানে ছাদে এসেছিলাম, তো দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়ছে, ছাদ ভিজে গেছে। তো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম, বেশ বৃষ্টিতে হালকা বৃষ্টি পড়ছে, ভিজতে ভালোই লাগছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর যারা আমাকে ভালোবেসে আজকে আমার 15,000 পরিবার করে দিয়েছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার পাশে না থাকলে আজকে আমি এত দূরে আসতে পারতাম না, সবটাই তোমাদের জন্য সম্ভব হয়েছে। তো তোমাদেরকে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তোমরাও এইভাবে আমার পাশে দেখো। অবশ্যই সবসময় তোমাদের যে কোনো ফেসবুক রিলেটেড কোনো রকম কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে তোমরা সবসময় পাশে পাবে। তো চলো, thank you. আর এরকম সুন্দর সুন্দর গার্ডেনিং করতে কে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে। আমি দেখো যেরকম ঘরে সমস্ত কাজ করি, কিন্তু আমার গার্ডেনিং করতেও কিন্তু আমি খুব ভালোবাসি। আমার নিচে কিন্তু প্রচুর গাছ রয়েছে, যেহেতু আমার একতলা থেকে চারতলা ছাদে আসতে খুব অসুবিধা হয়, যেহেতু আমাদের লিফট এখনও হয়নি, তো সিঁড়িতে করে আসতে আমার খুব অসুবিধা, যেহেতু আমার পায়ে অপারেশন করা রয়েছে, যার জন্য ছাদে খুব অল্প পরিমাণ গাছ রেখেছি, যেগুলো নিচে রাখা সম্ভব নয়। আর বাকি আমার ধরো 4টে 5টা ব্যালকনি রয়েছে, সব জায়গাতে আমার গাছ ভর্তি, ঠিক আছে। তো ছাদে অল্প গাছ লাগিয়েছিলাম, দেখো এই শাকগুলো হয়েছে তরতাজা, কি সুন্দর লাগছে তাই না? বাড়ির জিনিসের স্বাদই কিন্তু আলাদা, কোনো সার দেওয়া নেই। তো এরকম আমার মতো গার্ডেনিং করতেও কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে এসে জানিও, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও সেই সমস্ত মানুষদের কাছে যারা এখনও পর্যন্ত এই প্ল্যাটফর্মে যোগ দেয়নি অথবা নিজের পায়ে দাঁড়ানোর কথা ভাবছে কিন্তু সাহস করে উঠতে পারেনি, তাদের জন্য কিন্তু অনেকটাই উপকারী হবে। কেন দেখো, মানুষের তো কাজ হচ্ছে বলা, মানুষ তোমার সামনে না বললে পিছনে বলবেই, কিন্তু তুমি যদি সেই মানুষের সেই সমস্ত কথা অতিক্রম করে নিজে যদি এগিয়ে যেতে পারো, তাহলেই তুমি সেই দিন থেকে মনে করবে যে জীবনে তুমি কিছু করতে পারবে। তুমি যদি শুধু ভেবে থাকো যে এ আমাকে ওই কথা বলবে, ও আমাকে সেই কথা বলবে, এই সমস্ত কিছু তুমি ভেবে থাকো, তাহলে কিন্তু জীবনে তুমি কখনো উন্নতি করতে পারবে না। চেষ্টা চালিয়ে যাও আর বুকে সাহস নিয়ে আত্মবিশ্বাস রেখে এগিয়ে যাও, অবশ্যই কিছু না কিছু করতে পারবে। তো চলো আজকের মতো টাটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Thank you so much.